কম বেশি 150 শব্দে অতিবৃষ্টির কারণে জলমগ্ন জনজীবন এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা, 5 নাম্বার। প্রতিবেদনটি দশম শ্রেণীর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। প্রথমে দেখো একটা হেডিং করেছি, অতিবৃষ্টির কারণে জলমগ্ন জনজীবন। নিজস্ব সংবাদদাতা, কলকাতা, 4 অক্টোবর। গত কয়েকদিনের টানা বৃষ্টিতে রাজ্যের বিভিন্ন জায়গায় জনজীবন কার্যত বিপর্যস্ত হয়ে পড়েছে। বিশেষ করে কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হুগলি, মালদা ও দার্জিলিং জেলার নিচু এলাকাগুলিতে বৃষ্টির জল জমে মানুষের ভোগান্তি চরমে উঠেছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের জেরে রাজ্যে ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে। এই অতিবৃষ্টির ফলে বহু রাস্তা ও গলিতে হাঁটু সমান জল জমে গেছে। জল ঢুকে পড়েছে বহু বাড়ি, দোকান ও স্কুলে। বেশ কিছু স্কুলে ক্লাস বন্ধ রাখতে বাধ্য হয়েছে কর্তৃপক্ষ। গণপরিবহনও মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। বাস, অটো, ট্যাক্সি ও ট্রেন চলাচলে দেরি হচ্ছে। অফিসগামী মানুষজন পড়েছেন বিপাকে। বেশ কিছু জায়গায় বিদ্যুৎ বিভ্রাট ও ড্রেনেজ সমস্যাও দেখা দিয়েছে। প্রশাসন থেকে পৌরসভা পর্যন্ত সকলে তৎপর হয়েছে জল নামানোর কাজে। পাম্পিং স্টেশনগুলি সক্রিয় করা হয়েছে এবং উদ্ধারকর্মীরা নিচু এলাকাগুলিতে সাহায্য করছেন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী দু একদিন বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। সাধারণ মানুষকে প্রয়োজনে ঘরের বাইরে না বেরোনোর পরামর্শ দেওয়া হয়েছে। টানা বৃষ্টির ফলে জলমগ্ন শহর যেন আবার স্বাভাবিক ছন্দে ফিরতে পারে, সেই আশাতেই দিন গুনছে রাজ্যবাসী।